আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু অনেক বেশি হাই, যা প্রায় দেড় লাখের উপরে ছাড়িয়ে গিয়েছে। তো অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেন যে আপু লাইট ওয়েটের মধ্যে কিছু কানের দুল দেখান, যেগুলো আমরা কাউকে গিফট দিতে পারবো বা নিজেরাও রেগুলার ইউজ করতে পারবো। তো সেই সব আপুদের কথাই চিন্তা করে আজকের ভিডিওতে খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই কানের দুলটা দেখুন, বিদেশি কানের দুল, ওজনটা একটু বেশি, ছয় আনা, প্রাইস পড়বে প্রায় ছাপ্পান্ন হাজার টাকার মতো। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, সাপ রিং রয়েছে, আবার নিচে ঝুমকা সিস্টেমের রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে। বিদেশি কানের দুলগুলো কিন্তু অনেক বেশি মজবুত হয়ে থাকে। এই কানের দুলের ওজন চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রুতি, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে গোল পাশা সিস্টেমে। এই কানের দুলের ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া মিনি কানের দুল রয়েছে একটু লম্বার মধ্যে, ওজন হচ্ছে এক আনা তিন রুতি, প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর কান পাশা রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ রয়েছে, বিদেশি টপ। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইন গুলো দেখতে পারেন। বিদেশি কানের দুল চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, একটু ইউনিক এর মধ্যে। এই টপের ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া খুবই কিউট কানের দুল রয়েছে, ফুল সিস্টেমের মধ্যে রয়েছে, ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এখানে দুই জোড়া বিদেশি কানের দুল রয়েছে, প্রতি জোড়ার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, ফুল সিস্টেম এবং নিচে ঝুমকা দেওয়া। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, কানের দুল ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে ঝুমকা দেওয়া। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে তেইশ হাজার টাকা। পরবর্তীতে আবার আরেক জোড়া বিদেশি বক্স কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। পরবর্তী কানের দুল জোড়া দেখুন, লম্বা কানের দুল, ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া বিদেশি ঝুমকা কানের দুল রয়েছে, ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া পাতা কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ডিজাইনটা দেখুন, ডাবল ফুলের মধ্যে রয়েছে, নিচে ঝুমকা দেওয়া, ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে, ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো।
এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, গোল সিস্টেমের মধ্যে রয়েছে। এটির ওজন হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। আজকের ভিডিওতে আমি যতগুলো কানের দুলই দেখিয়েছি সবগুলো কানের দুলই কিন্তু রেগুলার ইউজ করা যাবে বা কাউকে গিফট দেওয়া যাবে। এই কানের দুলগুলো কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি কানের দুলের মধ্যেই রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।